এই সরে দাও, এই
ও পঞ্চায়েত, ও
হ্যাঁ, ওই তো
আমি একটি স্ক্রিন ভিডিও করে নেবো লাইভ।
টাকা তুলে একবার পকেট পকেট ছেড়ে নেবো।
One two double zero.
আধারের ডেকে লাও, ডেকে লাও।
লাও, শুরু করে দিচ্ছি। ওই আইএসএফ বাংলা। লাও লাও। একেবারে যে আপনারা যে ফ্ল্যাগ ফেস্টুন পাচ্ছেন এবং সেখানে তৃণমূলের পতাকা আছে, আপনি হাত দিয়ে সরিয়ে দিচ্ছেন, এমন একটা ফুটেজ আমাদের ক্যামেরায় ধরা পড়েছে, কি বলবেন?
দেখেন, আমরা মনে করি সৌজন্যতা রাজনীতি করা দরকার।
এই হাত নিচু করো। ওই ওই
আমরা যখন ব্যানার মারি, আমার তৃণমূলের একটা ঝান্ডা সেখানে ছিল, সে তাকে আমি সম্মান জানিয়ে কোনো রাজনৈতিক দলের ঝান্ডাকে অসম্মান করা আমরা আমাদের শোভা পায় না কো। আমরা দেখেছি একেবারে বিধানসভার বাইরে কলকাতার মতন জায়গায় যখন আমার বিধায়ক তৃণমূলের একটা পতাকা, কয়েকটা পতাকা পড়েছিল, সেখানে নিজে হাতে তুলে সেখানে তানার সম্মান, সেই ঝান্ডার সম্মান দিয়ে একটা জায়গায় স্থানে সুরক্ষিত রেখে দিয়েছিল। আজকের আমি যখন ঝান্ডা বাঁধছিলাম, এখানেও দেখেছি একটা তৃণমূলের ঝান্ডা একেবারে হাতে পড়েছে। আমি তানাকে সম্মান জানিয়ে আমার যে ঝান্ডা, দলীয় ঝান্ডা, সেখানে বেঁধে আমি চলে এসেছি।
একেবারে যে এই যে ভাঙড় বিজয়গঞ্জ বাজারের মধ্যে দিয়ে একেবারে যে পতাকা বা ফেস্টুন আপনারা টানাচ্ছেন, কোনো সমস্যার সম্মুখীন কি হয়েছে?
না, এখনো পর্যন্ত কোনো সমস্যার সম্মুখীন হয়নি কো। আমাদের এরকম কোনো সমস্যার জায়গায় নেই কো। সমস্যা কেন হবে? সৌজন্যতা রেখে যদি রাজনীতি করে তাহলে রাজনীতিটা করতে ভালো। আর যদি মানুষের মায়ের কোল খালি করার জন্য টেন্ডেন্সি নিয়ে যদি ঝাঁপিয়ে পড়ে, ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট সর্বোপরি তাদের যে সংগঠন, তাদের যে যতটুকু আমাদের মানে সক্ষম ক্ষমতা আছে, সেই সক্ষম ক্ষমতা দিয়ে আমরা প্রতিবাদ প্রতিবাদ প্রতিরোধ করার আমরা চেষ্টা করব। আপনারা দেখতে পাচ্ছেন এইখানে আমাদের নবনির্বাচিত এখানে ক্যান্ডিডেট আমাদের আজারউদ্দিন, আমার একেবারে ভাই আছে, আমার পিছনে ভাই আছে আলিনুর, একেবারে যুবক ছেলে। নিজেদের এখনো এরা ইয়ং, এরা এখনো বিয়ে পর্যন্ত করেনি, নিজেদের জীবনটাই পড়ে আছে এখনো পর্যন্ত। এই সমাজটাকে পরিবর্তন করার জন্য যেভাবে তানারা এগিয়ে এসছেন এবং দায়িত্ব নিয়েছেন, এনাদেরকে আমরা ধন্যবাদ জানাই। আমার পাশেই আছে আমার যে তৌফিক ভাই, আমরা এই তৌফিক ভাইকে আজকে দেখাচ্ছি। আমরা জানি এটা রাজনৈতিক দল, ভোট যখন শুরু হয় আমাদের এখানে আমরা মনে করি সর্বপ্রথম যে এজেন্ট, সেই এজেন্ট দেওয়া কাজ শুরু হয়, কিন্তু এনার নিজের বুথে গুলি গোলা দিয়ে শুরু করেছিল তৃণমূলের হারমাদরা। সেখানে মানুষকে সংগঠিত করে মানুষের আশীর্বাদ নিয়ে চারশো চার ভোটে জিতে দেখিয়ে দিয়েছে যে মানুষের যে পরিষেবা দিলে মানুষ কতটা ভালোবাসে। এই যে ভালোবাসা সাধারণ মানুষ যে যোগায়, সেই যোগানোই আমাদেরকে আরও উৎসাহিত করে, আরও আমাদের যুদ্ধ করার জন্য অক্সিজেন পায়। সেই অক্সিজেন দ্বারা আজকের মানুষের কল দিয়েছিলাম, সংগঠিত মানুষ এসছে, আজকের এসে এই ভাঙড় বাজারকে আরও রূপান্তরিত করে তুলছি। আমাদের যে আমাদের যে প্রতিষ্ঠা দিবস, তা থেকে একটা মানে উৎসবের মেজাজে মাতিয়ে তোলার জন্য আমাদের প্রচেষ্টা চালাচ্ছি চালতাবেড়িয়া অঞ্চলের তরফ থেকে।
একেবারে যে আপনাকে দেখছি আপনি ক্যামেরার সামনে আসতে ভয় করছেন, কি শাসকের ভয় পাচ্ছেন কি?
না না, তেমন কোনো ব্যাপার না, আমরা ভয় করবো কেন?
তাহলে আপনি ক্যামেরার সামনে আসতে ভয় করছেন।
মানুষ ক্যামেরার সামনে আসলে যে রাজনীতি ভালো হবে, পিছনে থাকলে হবে না, তার কোনো মানে নেই। মানুষ যে দল চাইবে সে দল আসবে। আমাদের আইএসএফ দল মোটামুটি এমন একটা দল, এর নীতি আদর্শ যার মাথায় একবার ঢুকবে সে আর অন্য কোনো দল করবে না এই দল ছাড়া।
আপনি আপনি কি আইএসএফ দল করার আগে কি তৃণমূল দলে ছিলেন?
হ্যাঁ ছিলাম, আর টিএমসি দলে ছিলাম। ওদের কালচার ব্যবহার, ওরা মানুষকে নিয়ে ব্যবহার করবে, মৃত্যুর মুখে ঠেলে দেবে, ওই ওদের ওই পরিকল্পনা বা ওই সিস্টেম দেখে আমরা ও দল থেকে চলে এসেছি সিপিএম দলে।
ধন্যবাদ। চলো
দর্শক শুনলেন মূল্যবান বক্তব্য, আপনাদেরকে আরো শোনাবো।
আলমগীর ভাই চলে আসছি, হয়ে গেছে।
ভিডিওটি বিস্তারিত দেখুন, লাইভটা বেশি বেশি মানুষের মাঝে শেয়ার করবে এবং আমাদের চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের যে ভাঙড় বিধানসভাকে নতুন নবরূপে সাজাচ্ছে সেই চিত্র আমরা আমরা তুলে ধরছি। সকাল থেকে একের পর এক আপডেট আমরা তুলে ধরছি। ভিডিওটি বেশি বেশি মানুষের মাঝে শেয়ার করো এবং আমাদের চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকো। দেখতেই পাচ্ছ একেবারে হাজার হাজার মানুষের ঝড় এই মুহূর্তে একেবারে ভাঙড় বিধানসভা, গোটা বিধানসভা কাঁপাচ্ছে আইএসএফ সমর্থক কর্মীরা। আর সেই কাঁপানোর কিছু চিত্র আপনাদের মাঝে আমরা তুলে ধরছি। ভিডিওটি দেখুন আপনারা বিস্তারিত।
হ্যাঁ, ওই গিরিলি বাদ লেগে দিবি, আবার ওপরতে ফেলে দিবি, ওপরতে ওইবে যাবে। বাড়ি যেতে হবে, পিছনে।
চাষ করতে।
পাবলিক বাংলা চোখে চোখ রেখে খবর তৈরি করে, সেই জন্য সেই জন্য মানুষের মাঝে ভিডিওটি শেয়ার করে এবং এই চ্যানেলে নতুন হলে পাবলিক বাংলাকে এই পাবলিক বাংলা চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকো। দর্শক, রীতিমধ্যে দেখেছেন যে একাধিক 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 সেই নমিনেশনের দিন থেকে আর ভোট গণনা পর্যন্ত একের পর উত্তপ্ত ঠিক খবরের শিরোনামে ছিল এই ভাঙড় বিধানসভা দু নম্বর ভিডিও। আর আর এই যে বিজয় বিজয়গঞ্জ বাজারে যেখানে যেখানে এখানে এত উত্তপ্ত পরিস্থিতির মধ্যে ছিল যে ঠিক সেইখানে সেইখানেই একেবারে আইএসএফ কর্মীরা তানারা একেবারে ফ্ল্যাগ ফেস্টুন লাগাচ্ছে, যেখানে কয়েকদিন আগে আমরা দেখেছিলাম যে এইখানে তৃণমূলের ফেস্টুন বা তৃণমূলের ফ্ল্যাগ, কিন্তু আজকে তার উল্টোটা এখানে দেখা যাচ্ছে চারিদিকে শুধু আইএসএফ এর ফ্ল্যাগ, যেখানেই তাকাবে আইএসএফ এর পোস্টার। আর সেই চিত্র আপনাদের মাঝে দেখাচ্ছি। দর্শক, অবশ্যই পাবলিক বাংলাকে সাপোর্ট করো, চ্যানেলকে সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকো। দর্শক, ভিডিওটি বেশি বেশি মানুষের মাঝে শেয়ার করো। আমরা দেখাচ্ছি, আমরাই সকাল থেকে একমাত্র আপনাদের মাঝে এই লাইভ তুলে ধরছি, আর এই লাইভের মাধ্যমে আপনাদের মাঝে সমস্ত আপডেট আমরা তুলে ধরবো।
এই ভিডিওটা মধ্যে চালানো যাবে।
সকাল থেকেই দর্শক আকাশের ওয়েদার খারাপ, ঝিরিঝিরি বৃষ্টি পড়ছে, তবুও তবুও আইএসএফ কর্মীরা কোনোভাবেই তারা থামছে না, কারণ তাদের একটাই লক্ষ্য যে নওশাদ সিদ্দিকীর প্রোগ্রাম রানী রাসমণি রোডে, সেই প্রোগ্রামকে কমপ্লিট করতে হবে। সেই জন্যে আইএসএফ কর্মীরা উদ্যোগ নিয়েছে ভাঙড় বিধানসভাকে তারা নবরূপে সাজাচ্ছে। আর এই সাজানো রূপটা আমরাই তুলে ধরছি সকাল থেকে এই লাইভের মাধ্যমে, আরও আমরা তুলে ধরবো। ভিডিওটি বিস্তারিত দেখুন আপনারা, আর অবশ্যই চ্যানেলে নতুন হলে চ্যানেলটা দর্শক সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকো। আমরা দেখাচ্ছি সেই ভাঙড়ের চিত্র। দেখুন দেখুন, জীবনের ভয় করছে না দর্শক, জীবনের ঝুঁকি নিয়ে জীবনের ঝুঁকি নিয়ে একেবারে আইএসএফ সমর্থক কর্মীরা তানারা ফেস্টুন লাগাচ্ছে, দেখুন কিভাবে উঠছে। আর সেই চিত্র আমরা তুলে ধরছি আপনাদের মাঝে দর্শক, দেখুন দেখুন আপনাদের মাঝে সরাসরি দেখাচ্ছি।
বৃষ্টি পড়ছে, বৃষ্টি পড়ছে, তবুও কোনো রকমে আইএসএফ কর্মীরা তারা থামছে না। দেখুন ঝিরিঝিরি বৃষ্টি হচ্ছে, আর সেই বৃষ্টির মাঝে মাঝে দিয়েই আইএসএফ সমর্থক কর্মীরা এবং আইএসএফ দলের নেতারা তারা তাদের কাজ চালিয়ে যাচ্ছে। আর সেই কাজ চালানো আমরা সম্পূর্ণ দেখাচ্ছি। দেখুন বৃষ্টি হচ্ছে দর্শক, দর্শক বৃষ্টি হচ্ছে, বৃষ্টি হচ্ছে, কিন্তু আইএসএফ সমর্থক কর্মীরা তারা কোনোভাবেই কমছে না। আর সেই চিত্র আমরা তুলে ধরছি। দেখুন ভাঙড় বিধানসভা নবরূপে সাজানো হচ্ছে আইএসএফ এর ফেস্টুন বা ফ্ল্যাগ দিয়ে। দর্শক ভিডিওটি বিস্তারিত দেখুন, আপনারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকুন। দর্শক দর্শক লাইভটা বেশি বেশি শেয়ার করো, চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করো। ইতিমধ্যেই বৃষ্টি পড়ছে, বৃষ্টি পড়ছে, তবু আইএসএফ সমর্থক কর্মীরা তাদের কাজ চালিয়ে যাচ্ছে, কোনো রকমেই কমছে না। এখানে একাধিক হাজার হাজার মানুষের ঢল এবং হাজার হাজার মানুষের ভিড় লেগে আছে ভাঙড় বিধানসভা।
শেষ নাকি? আর কোথাও লাগাবো? আলমগীর ভাই, এ আলমগীর ভাই, আর কোথাও আছে নাকি?
একেবারে দর্শক ভাঙড় বিধানসভা দু নম্বর বিডিও অফিসের সন্নি সন্নিকটে
আর কোথাও আছে? হ্যাঁ, না না, এখন এখন কোনো
না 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 ভাঙড় বিজয়গঞ্জ
বলে কেটে দাও।
বাজারে। প্রিয় দর্শক, সকাল থেকে আমরা আপনাদের মাঝে একের পর এক আপডেট আমরা তুলে ধরেছি। রীতিমধ্যেই আইএসএফ সমর্থক কর্মীরা যে আর কিছুদিন পরে একুশে জানুয়ারি নওশাদ সিদ্দিকীর প্রোগ্রাম রানী রাসমণি রোডে, সেই সেটাকে কেন্দ্র করে একেবারে আইএসএফ সমর্থক কর্মীরা তানারা যে ভাঙড় বিধানসভাকে নবরূপে সাজিয়ে তুলেছে, কারণ নওশাদ সিদ্দিকীর প্রোগ্রামকে তারা সবলিত করবে, শাসকের বাধা অতিক্রম করে অবশেষে ভাঙড় বিধানসভা নবরূপে সাজিয়ে দিলেন। আর সেই কাজ রীতিমধ্যেই সমর্থ হলো, শেষ করলো আইএসএফ সমর্থক কর্মীরা। আর সেই ভিডিও আমরা সকাল থেকে একের পর এক আপডেট আমরা তুলে ধরেছি এবং পাবলিক বাংলা মানুষের কণ্ঠস্বর চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকো দর্শক। চ্যানেলটা ভিডিওটা এই মুহূর্তে লাইভটা আমরা শেষ করছি। ভালো থাকবেন দর্শক, আর পাবলিক বাংলা চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। ধন্যবাদ সবাইকে।
কত দেখি কতটা।